আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আচ্ছা বলো তো, এই মুহূর্তে তুমি যখন ভিডিওটি দেখছো তখন সেই বারটিকে অর্থাৎ সেই দিনটিকে কী বার বলে জানো? জানো না মনে হয়। আচ্ছা বলো তো, তাহলে যে মাসে তুমি ভিডিওটি দেখছো আরবিতে সেই মাসটিকে কি মাস বলে? এটাও হয়তো বুঝি জানো না। আচ্ছা বলো, থাক, তুমি যে দিকে মুখ করে বসে রয়েছো এই মুহূর্তে সেই দিকটাকে কি বলে আরবিতে? সেটাও হয়তো জানো না। হ্যাঁ, আর এই জন্যই এই ভিডিওতে আলোচনা করা হয়েছে সাতটি বারের নাম, বারোটি মাসের নাম এবং চারটি দিকের নাম, তাও আবার আরবিতে উচ্চারণ সহ এবং অর্থ সহ। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। বন্ধুরা, সাতটি বারের নাম প্রথমে আলোচনা করব আরবিতে। প্রথম রবিবার অর্থাৎ আল আহাদ। এই আল আহাদ না বলে যদি ইয়াউমুল বলি তবুও সেটি হয়ে যাবে, কারণ আরবিতে ইয়াউম মানে হচ্ছে দিন, ডে, ইংরেজিতে ডে আর আরবিতে ইয়াউম। সুতরাং আল ইয়াউমুল আহাদ মানেও রবিবার, আল আহাদ সংক্ষেপে বললেও সেটি রবিবারকে নির্দেশ করবে। তাহলে সোমবারকে কি বলবে? সোমবারকে বলে আল ইসনাইন, আল ইথনাইন বা আল ইসনাইন মানে সোমবার, মানডে। এবার দেখো কি বলছে, আসুলাসা। আসুলাসা মানে হচ্ছে মঙ্গলবার। আসুলাসা মানে মঙ্গলবার, মানে সপ্তাহের তৃতীয় দিন। চার নম্বর কি কি বলছে? আল আরবা। আল আরবা মানে বুধবার। এরপরে কি? আল খামিস। আল খামিস মানে বৃহস্পতিবার, পঞ্চম দিন। এরপরে কি? আল জুমা মানে শুক্রবার, ষষ্ঠ দিন। ষষ্ঠ দিন শুক্রবার কিন্তু সপ্তাহের ষষ্ঠ দিন। আর শেষে হচ্ছে আসাবাত। আসাবাত, আল ইয়াউমুল সাবাত মানে শনিবার। আশা করি এখন আর ভুল হবে না। সাতটি বারের নাম আরবিতে। চলো তাহলে এবার বারোটি মাসের নাম আমরা জেনে যাব। বারোটি মাসের নাম কি? প্রথম মাস মুহাররম, যার মানে হচ্ছে সম্মানিত পবিত্র মাস মুহাররম। এরপরে কি? সফর, শূন্যতা বা ভ্রমণের মাস সফর। চার তিন নম্বরে কি? রবিউল আউয়াল। আওয়াল মানে হচ্ছে প্রথম, শুরু, তাহলে প্রথম বসন্ত। রবিউল মানে হচ্ছে বসন্ত, তাহলে রবিউল আউয়াল মানে প্রথম বসন্ত। রবিউল সানি বা রবিউল আখির মানে দ্বিতীয় বসন্ত। আর জুমাদাল উলা মানে প্রথম শীতল বা শুষ্ক মাস। জুমাদুল আখিরা মানে দ্বিতীয় শীতল।
জুমাদাল আখিরা মানে দ্বিতীয় শীতল বা শুষ্ক মাস। রজব, রজব মানে সম্মানিত মাস। এরপরে অষ্টম নম্বর মাসের নাম হচ্ছে সাবান। রমজানের পূর্বে যে মাসটি আসে না সেটি হচ্ছে সাবান। সাবান মানে হচ্ছে বিভক্ত হওয়ার মাস। এরপরে বহুকাঙ্ক্ষিত পবিত্র মাস হচ্ছে রমাদান। সাহরুল রমাজান, সাহর মানে হচ্ছে মাস, সাহরুল রমাজান মানে দমনকারী গরম বা রোজার মাস। সওয়াল, সওয়াল মাসে ঈদুল ফিতর হয়। সওয়াল, সওয়াল মানে ঈদুল ফিতরের নামাজ যে মাসে অনুষ্ঠিত হয়, অর্থাৎ রোজার ঈদ হয় প্রথম তারিখে সওয়ালের, সেই সওয়াল মাস, অর্থাৎ রমজানের পরে সওয়াল দশম মাস। এরপরে হচ্ছে উট, সওয়াল মানে হচ্ছে উটের লেজ ওঠার মাস বা ঈদের মাস। এগারো নম্বর মাসের নাম হচ্ছে জুলকাদা, মানে বসে থাকার মাস, যুদ্ধ নিষিদ্ধ, এই মাসে যুদ্ধ নিষিদ্ধ ইসলামে। এবং বারো নম্বর মাসের নাম হচ্ছে জুলহিজ্জা, মানে হজের মাস। বারো নম্বর মাসের নাম হচ্ছে জুলহিজ্জা। এরপরে আমরা দেখব চারটি দিকের নাম। চারটি দিকের নাম হচ্ছে আল মাশরিক মানে পূর্ব দিক, আল মাগরিব মানে পশ্চিম দিক, আল সিমাল মানে উত্তর দিক, আল জনুব মানে দক্ষিণ দিক। চারটি দিকের নাম হচ্ছে আল মাশরিক মানে পূর্ব দিক, আল মাগরিব মানে পশ্চিম দিক, আল সিমাল মানে উত্তর দিক, আল জনুব মানে দক্ষিণ দিক। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আশা করি এতক্ষণে বারোটি মাসের নাম এবং চারটি দিকের নাম এবং সাতটি বারের নাম আরবিতে তুমি বুঝতে পেরেছো এবং বলতে বলতেও পারবে। আশা করি আর কখনো ভুল হবে না। তো সকলকে ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়রান।